কথায় বার্তায় চলনে বলনে হযরত ফাতিমার চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অধিকতর মিল আমি আর কাহারও দেখি নাই। যখন তিনি অর্থাৎ ফাতিমা তাহার নিকট আসিতেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট, তখন তিনি তাহার পানে ছুটিয়া যাইতেন, তাহাকে খোশ আমদেদ জানাইতেন, তাহাকে চুম্বন প্রদান করিতেন এবং তাহার হাত ধরিয়া লইয়া গিয়া নিজের বসার জায়গায় তাহাকে বসাইতেন। আর তিনি রাসূলুল্লাহ যখন তাহার অর্থাৎ ফাতিমার ওখানে যাইতেন, তখন ফাতিমাও তাহার দিকে ছুটিয়া যাইতেন, তাহার হাত ধরিতেন, তাহাকে খোশ আমদেদ জানাইতেন, তাহাকে তাহার নিজের বসার স্থানে নিয়া বসাইতেন। তিনি অর্থাৎ ফাতিমা তাহার মৃত্যুকালীন রোগের সময় তাহার নিকট আসিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে খোশ আমদেদ জানাইলেন এবং তাহাকে চুম্বন প্রদান করিলেন। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার 983।